বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে মুখ খুললেন অভিযোগকারিনী মৌমিতা দাস। অন্যদিকে এই অভিযোগকেও সামাজিক মাধ্যমে এসে অস্বীকার করেন বিধায়ক নয়ন সরকার। এখন দেখার বিষয় বিধায়কের দল বিধায়কের বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে। অবশেষে মুখ খুললেন বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে অভিযোগকারিনী মৌমিতা দাস। গতকাল থেকে সামাজিক মাধ্যমে ভাইরাল বাম বিধায়ক নয়ন সরকারের বিভিন্ন কুপ্রস্তাবের পোস্ট। সর্বপ্রথম এশিয়ান টাইমস এই তথ্য তুলে ধরেছিল। এই খবর চাউর হতেই গোটা রাজ্যে তোলপাড় শুরু হয়ে যায়, ছি ছি রব উঠে বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে। অবশেষে এশিয়ান টাইমসকে এক টেলিফোনিক সাক্ষাৎকারে তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করেছিলেন। পরবর্তী সময় দেখা গিয়েছে তিনি রাজ্য সাইবার সিকিউরিটি সেলে একটি মামলা দায়ের করেছেন। মামলা দায়ের করার পর সাংবাদিকদের সামনে তিনি যে বক্তব্য তুলে ধরেছিলেন সেখানেও বলেছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে। অবশেষে এবার মুখ খুলেন খোদ অভিযোগকারিনী মৌমিতা দাস। তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন, বাম বিধায়ক নয়ন সরকার তাকে বিভিন্নভাবে কুপ্রস্তাব ও উত্তপ্ত করেছিল। এ নিয়ে সংশ্লিষ্ট থানায় একটি মামলাও দায়ের করা হয় মৌমিতা দাসের তরফ থেকে।
গত চার তারিখ নয়ন সরকার তাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তো আমি পাঁচ তারিখ মানে আমার সাথে ফ্রেন্ডে জড়িত করছি। তারপর কথা হয়েছে মেসেঞ্জারে, হাই হ্যালো করছে, তারপরে আমার তো নাম্বার নিছে, কইছে পরে কথা হইব। তো তা আমার তাই না আমার তাই নাম্বার দিছে আমারে। তারপরে আমি ফোন করছি, ফোন করার পরে কইছে পরে কথা হইব। তো বিজি আছে কইছে আর কি। তো কালকে না কালকে নয় তারিখ আবার হোয়াটসঅ্যাপে মানে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে হাই হ্যালো লেখছে, আমার হাজব্যান্ডের ব্যাপারে জিজ্ঞাসা, হাজব্যান্ড কিতা করে, তো আমি সব কিছু কইছি। তারপরে জিজ্ঞাসা আমি আউট অফ স্টেট কোনো কারণে ঘুরতে গেছি, আমি যে জায়গায় গেছি সেই জায়গার নাম কইছি। তারপরে আবার কইছে যে মানে তাইনের সঙ্গে যাইতাম গুয়াহাটি যাইতাম একদিনের লিগে। তারপরে আমি যে প্রশ্ন করছি কেন গুয়াহাটি যাইতাম, কইছে মানে রুমে রুমে লিখে মানে একটু স্পেস দিছে, মানে যে যেটা বুঝবেন আমি বুঝছি। তারপরে আমি ফোন করছি, ফোন করার পরে ফোন তুলছে না আমার নাম্বার দিয়ে, আমার হাজব্যান্ডের নাম্বার দিয়ে ফোন করছি। ফোন করার পরে কইতেছে যে মানে তাই হোয়াটসঅ্যাপ নাকি হ্যাক হয়ে গেছে, কতটুকু করে facebook এ পোস্ট করছে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ তো হ্যাক হয়ে এটা তো আমি জানি না। তারপরে মানে কতক্ষণ পরে আবার কইতেছে মানে আবার নোটিশ বোর্ড নাম্বারটা নোটিশ বোর্ড করে দিছে। নোটিশ বোর্ড করার পরে আবার ঢুকছে ফোন, ফোন ঢুকার পরে আমি কথা কইছি, কইতেছে যে মানে তাইনে করছেন তাই অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের কাছে তাইনে নাম্বারটা থাকে, তাইনে কিছু জানেনি এই সম্বন্ধে। তারপরে আমি কইছি তাহলে অ্যাসিস্ট্যান্টের নামে আমি পিএসএ যাবো, কারণ এত বড় কথা কইছে। তারপরে কইতেছে যে পিএসএ যাইতাম, হ্যাঁ কিতা করতাম করে লইতাম আমি নয়ন সরকারে।
এই কথাটা কে কইছে? তুমি কি করবা? আহ,
এখন আমি এটা শাস্তি চাই, কারণ এত বড় কথা, তার সবাই করে মা বোন থাকে, এটা আমি শাস্তি চাই। এটা
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি চাকরিটা কি আপনি চেয়েছিলেন না ও কি বলেছিল তোমাকে চাকরি দেবো?
না না ও বলেছে যে মানে আমি তাকে জিজ্ঞেস আপনি কি করেন, একজনের সাথে একজন কথা বলতে এটা তো জিজ্ঞাসা করার অনুমতি আছে। তারপরে ও কইতেছে যে আমি পার্টিও তো কাজ করি, মানে এমন সিপিএম এর পার্টি এগুলোর কথা কইছে না, আমার সিপিএমও কইছে না, bjp ও কইছে না। তারপরে কইতেছে কে তুমি চাকরি তুমি চাকরি করবা, আমি আমি ইন্টারেস্ট হয়ে কইছি হ্যাঁ করবো। তারপরে কইছে police ইন্টারভিউ আছে, তারপরে কইছে ঠিক আছে police ইন্টারভিউ তো আমার মানে চয়েসফুল পুলিশের ইন্টারভিউ। তারপরে কইতেছে যে মানে police ইন্টার মানে চাকরি দিব আমার, মানে কোনো ইন্টারভিউ লাগতো না, জাস্ট তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে লইব। গুয়াহাটি যাইতাম এক রাত্র লেগে। তারপরে কোয়ার্টারে ডাকছে, কোয়ার্টারে আইজিএম, তার বাড়ি ঘর আমি জিজ্ঞাসি না কই, এতটুকুই কথা হয়েছে।
কোন কোয়ার্টারে যাওয়ার কথা কইছে আপনার?
আইজিএম কোয়ার্টার কইছে।
সে গেছে আইজিএম কোয়ার্টারে যাওয়ার জন্য। লাস্ট কথা কালকে কোন সময় হয়েছিল আপনার সঙ্গে?
লাস্ট কথা কাল কালকে একটা দেড়টার দিকে।
আপনি কি কেস করেছেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ, কেস করছি। হ্যাঁ, শাস্তি চাই।
এখন আপনি কি চাচ্ছেন এ ব্যাপারে? আপনার কি আর কি ভূমিকা আছে, আর কি করার ইচ্ছা?
আর কি করার ইচ্ছা, মানে যেটা কইছিল যে কমার দিছে আমার কাছে।
মেসেজটি কি হোয়াটসঅ্যাপে করছিল না মেসেঞ্জারে করছিল?
মেসেজ হোয়াটসঅ্যাপে করছে, তার ডিপি সহ আছে। সে যে facebook এ ডিপি আসলো, এই ডিপিটা হোয়াটসঅ্যাপে আসলো। তারপর যখন মানে আমি ফোন করছি, কলটা কলটা ঘুরাইছি, তখন সে facebook এ থেকে ডিপি সরাই দিছে, নতুন একটা ডিপি লাগাইছে
আচ্ছা, এখানে যে বললেন আপনি ইয়েতে, আপনি মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে, অ্যাকচুয়ালি কথাটা কি হয়েছিল, মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে?
হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে হয়েছিল।
হ্যাঁ,
তো ওর ছবিটা আপনি দেখেন নাই?
ওর ছবি তো দেখেছি।
ও তো বললো যে অ্যাসিস্ট্যান্টে করছে, আপনি বললেন যে ওর ফোন নাকি অ্যাসিস্ট্যান্টে ধরেছিল।
না, বলছে হ্যাঁ ও হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, তো হোয়াটসঅ্যাপ কিভাবে হ্যাক হয়? এটা
ব্যক্তি নয়ন ফোন করেছিল না ওর অ্যাসিস্ট্যান্টে ফোন করেছিল, আমি ওইটা জানতে চাচ্ছি।
না, নয়ন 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 সরকার
নয়ন সরকার করেছিল।
নয়ন সরকার কি
এমএলএ,
কোন পার্টির এমএলএ?
সিপিএম পার্টির।
এটা কি আপনি আগে জানতেন না?
আগে
না, আমি জানতাম না। আমি আমি তো ভাবি যখন bjp bjp আইসে bjp লোক হইব, আমার কাছে ভাঙ্গে কইছে না যে তাই সিপিএম এর লোক।
আপনি জানতেন না? না,
আপনার বাড়ি অ্যাকচুয়ালি কোথায়?
আমার বাড়ি মানে পার্মানেন্ট আমবাসা,
এক বর্তমানে আপনি কোথায় থাকেন?
বর্তমানে থাকি সুভাষ কলোনি, শালবাগান।
সুভাষ কলোনি কোন জায়গা?
শালবাগান।
কি কর্মসূত্রে থাকেন না অন্য কর্মসূত্রে?
না, কর্মসূত্রে, হাজব্যান্ডের কর্মসূত্রে।
হাজব্যান্ডের কর্মসূত্রে। আপনার নাম?
রিয়া দাস।
এই মামলার পরেই অন্যদিকে বাম বিধায়ক নয়ন সরকার তার সামাজিক মাধ্যমে এই ঘটনাটিকেও চক্রান্ত বলে দাবি করেন।
আপনারা তো দেখেছেন facebook এ আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে, তার জন্য আমি সাইবার crime এ কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না। আমরা জনগণের জন্য কাজ করি, জন জনগণের পাশে থাকি, তো এটাই অনেকের সহ্য হচ্ছে না। তাই আমাকে বদনাম করার জন্য একটা facebook আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।
তবে যদি অভিযোগকারিনীর তথ্য সত্য হয় তাহলে বিধায়কের দল বিধায়কের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটি এখন দেখার বিষয়। সেদিকে অবশ্যই এশিয়ান টাইমসের চোখ থাকবে। এশিয়ান টাইমসও চাইছে প্রকৃত সত্য উন্মোচন হোক। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।